আইটেম দেখতে খেলনার মতন গাড়ি, অবশ্যই গুডি মনে করেন দেখতে অনেক সুন্দর, আইটেমগুলো দেখতে পছন্দ দেয়, তাই এই জন্য তাড়াতাড়ি এটা বিক্রি হয়।
হুম হুম আপনার হচ্ছে আসসালামু আলাইকুম পাইকারি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা হচ্ছে পাইকারি বিক্রি হয় না, পাইকারি হোলসেল। এখানে ক্রোকারিজ আইটেম বিক্রি হচ্ছে, এখানে পাইকারি বিক্রি হয় হোলসেল। এখানে ক্রোকারিজ পাওয়া যায়, ক্রোকারিজের নিচে আছে ক্রোকারিজের না পাইকারি হোলসেল পাওয়া যায়। এটা হচ্ছে পাইকারি মার্কেট না, পাইকারি এখানে হাঁড়ি পাতিল বোল সব পাইকারি পাওয়া যায়। আসসালাম হোলসেল বিক্রি হয় সারা বাংলাদেশ থেকে এখানে কেনাকাটা করে। আর এটা হচ্ছে ফাইভ ব্রাদার্স টাওয়ার্স, স্টিলের
প্রাইস হলো তিনশো আশি টাকা কেজি,
তিনশো আশি টাকা কেজি।
তিনশো আশি টাকা কেজি,
এটা কি এক কেজি হবে?
এক কেজি বেশি।
এক কেজি বেশি হবে। তিনশো আশি টাকা কেজি, ধর এক কেজি হবে না এটা, এটা বেশি হবে, দেড় কেজি মতো হবে। ভাইয়ের দোকানের নাম হচ্ছে মেসার্স বরকত স্টোর। এখানে আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা পাইকারি বিক্রি হয়, পাইকারি পাইকারি বিক্রি হয়, পাইকারি পাপোশ বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, এগুলি যারা কিনে ব্যবসা করতে পারবে। আচ্ছা আচ্ছা, এখানে আপনারা পাইকারি পাপোশ বিক্রি হয়, আপনার কিনে ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে পাইকারি মার্কেট, আব্দুল্লাহ আলহামদুলিল্লাহ কার্পেট হাউস। মানে এখানে সব কার্পেট আইটেম পাওয়া যায়। কার্পেটও পাওয়া যায়, পাওয়া যায় কার্পেট, দেখেন যাবে একটু। ওই এটা কার্পেট পাওয়া যায়। ওকে, এই যে কার্পেট আছে এখানে, মানে শো দেখানোর মতো নাই, ইনটেক। এটা কি একটা কার্পেট? এখানে একটা কার্পেট? ওকে ওকে, কার্পেট মূলত রাখেন আপনার, মূলত পাপোশ রাখেন। ভাই এখানে পাপোশ আছে। ভাই দোকানের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ কার্পেট হাউস। দোকান নাম্বার কত? হামিদ ভবন। হামিদ ভবন প্রথম দোকানটাই, মানে হামিদ ভবন প্রথম দোকানে আসলে আপনার পাবেন হচ্ছে কি পাপোশ পাওয়া যাবে আর কি। কাটা দিয়ে আমি ভিডিও করছি মার্কেটে, এদিকে আলহামদুলিল্লাহ কার্পেট হাউস। আমি কাটা নিব জি। হোলসেল পাইকারি হাড়ি হোটেল। সালাম আলাইকুম, ভালো আছেন? আমরা একটু যাচ্ছি সামনে, বড় মার্কেট, এটা একটা বড় মার্কেট দেখছি আমরা। এটা হচ্ছে আপনার মিটফোর্ড, আমরা এখন আছি মিটফোর্ড মার্কেট। এটাও এখানে বা ক্রোকারিজ পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ক্রোকারিজ পাইকারি দেখছি আমরা, এটা পাইকারি মার্কেট, পাইকারি জিনিসপত্র এখানে সবকিছু পাওয়া যায়। পাইকারি স্টিল আইটেম না, স্টিল আইটেম পাওয়া যায় এখানে, স্টিল আইটেম পাওয়া যায়, বোল আছে।
বোল আছে, পাইকারি বিক্রি করেন। ভাইয়ের দোকান, ভাই ভাইয়ের দোকান কামাল ট্রেডিং।
কামাল না না, মালিকের এনে
আপনার মালিক? আপনি দোকান হচ্ছে আপনার হচ্ছে চকবাজারে, চকবাজার বিসমিল্লাহ টাওয়ার। আমরা দেখছি এখানে পুরো একটা পাইকারি মার্কেট দেখছি আমরা। এটা হচ্ছে পাইকারি মার্কেট বিসমিল্লাহ টাওয়ার, মূলত গিফট আইটেম একটু। এখানে শোপিস মূলত এটা হচ্ছে সোহেল, সোহেলের দোকান তো, সোহেল গিফট কর্নার, দ্বিতীয় তলা, এটা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার চকবাজারে, ঠিক আছে।
হ্যাঁ, সোহেল গিফট না,
তো এখানে আপনার এখানে দু একটা আইটেম আমাকে দেখেন, দুইটা ভালো বিক্রি হয় বা
এগুলো সোলার, এগুলো গাড়ির মধ্যে সূর্য আলো লাইটের আলো তো লড়াচড়া করবে।
হুম আচ্ছা আচ্ছা
এগুলো সোলার, এগুলো মনে করেন মনে করেন দেখতে অনেক সুন্দর, আইটেমগুলো দেখতে পছন্দ দেয়, তাই এই জন্য তাড়াতাড়ি এটা বিক্রি হয়।
হুম বিক্রি কিরকম দাম? দাম
দাম এটা হলো একশো পঞ্চাশ টাকা, এটা একশো তিরিশ টাকা। যারা নিতে পারেন অবশ্যই আসবেন, অবশ্যই লাভ করবেন, লস নাই।
হুম লাভ হবে, লস নাই আর কি। আপনি তো মূলত পাইকারি বিক্রি করেন, এগুলো তো মনে হয় ইয়েতে দাম বেশি, আরো খুচরায় দাম বেশি।
পাইকারি মূলত খুচরা আইটেমের দাম বেশি।
আর কি আইটেম বিক্রি হয় মূলত আপনার? হ্যালো,
আমার আইটেমগুলো হচ্ছে এই যে লুকিং গ্লাস মেয়েদের,
লুকিং গ্লাস, এগুলো তো সেলেবল আইটেম, মেয়েদের আইটেম।
এটা মেয়েদের আইটেম।
হুম
যা তো ভাই কি যে
এখানে আচ্ছা, এই কিরকম দাম পড়ে?
এগুলো একশো টাকা, ওটা নব্বই টাকা,
মোটামুটি সস্তা পাওয়া যায়। এগুলো তো মানে খুচরা অনেক দাম নেবে।
সস্তা। আর খুচরা অনেক দাম।
আচ্ছা, শোপিস দেখেন তো একটা, এটা ধরেন যেখানে শোপিস দেখেন।
ঘড়ি এটা অনেক সুন্দর আইটেম, দেখতে খেলনার মতন গাড়ি, অবশ্যই ঘড়ি।
হুম ঘড়ি ভাই, ভাই কি চাই? আচ্ছা, এটা হচ্ছে ঘড়ি না?
হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাটারি দিয়ে চলবে। কতক্ষণ চলে চার্জ? ব্যাটারি ঘড়ি চলবে।
এটা ঘড়ি চলবে, দেখা যাবে খেলনা আইটেম।
এটা বলতো ঘড়ি, ও মানে শোপিস
এটা ফান জাতীয় জিনিসটা, হ্যাঁ ফান জাতীয় জিনিস ঘড়িটা, হ্যাঁ সুন্দর জিনিস।
সুন্দর জিনিস তো। কিরকম দাম পড়ে?
অনেক বাচ্চারা আইসা কয় যে এটা না, এটা খেলা করি, খেলনার মতন আইটেম ছবি।
খেলনার মতো করা খেলনা আইটেম বা শোপিস।
এটা মনে করেন লাভবান অনেক হয়, বাচ্চাদের অনেক সময় শৌখিনতা পাঁচশো টাকা কিনে, আমরা এখানে বিক্রি করি পাইকারি দুশো পঞ্চাশ টাকা, লস নেই, বরঞ্চ লাভ হবে।
হ্যাঁ ওকে, দুশো পঞ্চাশ টাকা।
আর
এটা মনে হয় খুচরা তো অনেক দাম,
অনেক দামি পাঁচশো টাকা বলে খুচরা, এখান থেকে দুশো পঞ্চাশ টাকা করে নিয়ে পাঁচশো টাকা বিক্রি করে।
চিন্তা করছেন? হ্যাঁ খুচরায় অনেক লাভ করে,
হ্যাঁ অনেক লাভ করে, আর লাভ করা উচিত, কারণ লাভ না করলে অনেক ক্ষেত্রে দেখা যায় এক আইটেম দিয়ে দশ আইটেম বিক্রি করে।
অনেক লাভ না, বেশি লাভ না বলছি। তারপর দুশো পঞ্চাশ টাকা থেকে কিনে পাঁচশো টাকা বিক্রি করা বেশি হয়ে যায়, তো চারশো হতে পারে, সাড়ে তিনশো হতে পারে। পাবলিক তো আলটিমেটলি লস হচ্ছে, যে কিনতেছে তার তো লস হচ্ছে।
এখন আমরা ফার্স্ট করে দিয়েছি দেখে তো খুচরা আইটেমটা কিনে নিতেছে
খুচরা আইটেম নয় আড়াইশো টাকা কিনে চারশো টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি করলে ঠিক আছে।
না, আমরা তো মনে হয় পাইকারি দোকানে ফার্স্ট করে দিতেছি রেটটা, একজন্য খুচরা আইটেমটা কিনে নিতেছে।
হ্যাঁ সমস্যা নাই, যে যা মতো বিক্রি করবে, বাট একটু চিন্তা ভাবনা করে করতে পারে কি।
ওইটাই অবশ্যই।
তা ভাই এখানে মনে আইটেম আছে, ভাই এখানে ইয়ে আছে, ওই যে ফ্রেমও আছে মনে হয়।
হ্যাঁ ফ্রি আছে।
হুম ফ্রেম আছে, দেখা যাচ্ছে একটু ভাই।
যারা সই গিফট আসে অবশ্যই লস হয় না, লাভবান ছাড়া লস হয় না।
হুম, এটা ফ্রেম দেখান তো কিরকম দাম পড়ে?
এটা হ্যাপি বার্থডে, জন্মবার্ষিকী উপলক্ষে এটা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা দুশো পঞ্চাশ টাকা, কাঠের আইটেম চায়না, উড অ্যান্ড কাঠ।
দুশো পঞ্চাশ টাকা। ওকে, তো এবার মোটামুটি বাইরে এখানে আসলে আইটেম দেখাতে গেলে অনেক সময় লাগবে, তো আমরা ভিডিওটা শেষ করছি। তো সোহেল ভাই, আপনার নাম সোহেল?
হুম, হ্যাঁ হ্যাঁ
সোহেল ভাই, তাহলে ভিডিওটা শেষ করছি। আপনারা আসবেন এখানে, সোহেল ভাই এখানে, সোহেল ভাই গিফট না, গিফট শোপিস।
হ্যাঁ, গিফট শোপিস,
তো এখানে অনেক আইটেম আছে, এখানে কিছু আইটেম আছে, এখানে কাঁচা আইটেম আছে।
কিসের আইটেম কাচের।
আচ্ছা, এটার দাম কত?
এটা হলো ছয়শো টাকা। কোনটা?
এটা এটা
এটা জিলিপটা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা না? না, তো অনেক আইটেম আছে ভাই, এখানে সবাই আসবেন, বাইরে দেখে রাখেন। বিসমিল্লাহ টাওয়ার, দ্বিতীয় তলা,
দ্বিতীয়গুলো
হ্যাঁ, সেকেন্ড ফ্লোর।
সেকেন্ড ফ্লোর,
তো সবাইকে নাম্বারটা বলে দিন, আপনার মোবাইল নাম্বারটা।
zero one nine two zero three double one eight six three.
এখানে নাম্বার আছে তো না?
অবশ্যই কার্ডে নাম্বার আছে।
হ্যাঁ, করতে পারে।
এটা হচ্ছে ল্যাম্প পাওয়া যায়।
ল্যাম্প আর বাঁশের আইটেম বেশি আর কি আমাদের।
আচ্ছা, একটা ল্যাম্প আবার দেখি কিরকম দাম। এটা মূলত শোপিস নাকি? না, শোপিস না, শোপিস থেকে ধরা যায়।
না, আপনি যতদিন শৌখিন বা ঘর সাহায্য বোঝানোর জিনিস প্রয়োজনীয়, যেমন ল্যাম্পোস্ট প্রয়োজনীয় জিনিস।
ও তো শো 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 ও তো শোপিস। ল্যাম্প পোস্ট হচ্ছে এখানে পাওয়া যায়। ভাই দোকানের নাম কি?
আমাদের তো দেশি হ্যান্ডিক্রাফটস, একদম ফুললি নিউ, চুরাশি নম্বর দোকান।
দেশি হ্যান্ডিক্রাফট। এটা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার, আর চুরাশি নম্বর দোকান, নাম্বার দোকান নাম্বার চুরাশি।
পারফেক্ট। আমার ভিডিও করে পুরোপুরি হ্যান্ডমেড।
ওকে, আচ্ছা দাম কিরকম? কিরকম দাম?
এগুলো অ্যারাউন্ড আপনার হাজার থেকে দুই হাজারের ভিতরে আসবে, উপর নিচ মিলে আর কি।
এটা কীরকম দাম পড়বে?
এটা
হুম
এটা হচ্ছে আপনার বারোশো টাকা।
হুম বারোশো টাকা পড়বে। ওকে, তো এখানে অনেক আইটেম আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, অনেক। এখন আমাদের আইসে পৌঁছেনি এখনো, নতুন তো পুরোপুরি।
নতুন দোকান। ওকে okay, তো এখানে আসবেন যারা আপনার ল্যাম্প পোস্ট চান তারা এখানে কেনাকাটা করতে আসবেন, চলে আসবেন সবাই।
হ্যাঁ, পুরোপুরি নতুন দোকান। One weekend like that আপনার পেজ থেকে আসলে ভিডিও ডিসকাউন্ট দেবো, সমস্যা নেই।
আর ডিসকাউন্ট দেওয়া যাবে, <laughs> ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দেওয়া হবে।
আপনার পেজের নাম কি?
আমার চ্যানেলের নাম হচ্ছে Tanvir Price B D, Tanvir Price B D.
Okay okay.
Okay.